আমার হাজব্যান্ড আজ বাজারে গেছিলো, তো বাজার থেকে ফেরবার সময় ওর এই ক্যাপসিকামগুলো দেখে খুব ভালো লেগেছে, তো ও নিয়ে এসেছে অনেক। আমি বললাম এত ক্যাপসিকামের আমি কি করব। আমাকে বলল ক্যাপসিকামের পকোড়া করে ফেলো। তো আমি বললাম ঠিক আছে। তো কিছু ক্যাপসিকাম আমি এভাবে দেখুন কেটে নিয়েছি, ভিতর থেকে সব কিছু বার করে নিয়েছি। এর মধ্যে বীজে ছিল না, তবু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি অল্প আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কার একটু আদা কুচি নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা বানিয়ে ফেলবো আলুর, কারণ এটা একটু পকোড়া টাইপের আর একটু চপ চপ টাইপের, মানে চপ পকোড়া দুটোই বলা চলে আর কি। আমি মশলাটাকে একটু আদা কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু ভেজে ফেললাম। এরপরে আমি একটু পাইসে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা এই মশলাতে পেঁয়াজও ইউজ করতে পারেন, আমি পেঁয়াজটার ইউজ করলাম না, এটা আপনাদের যদি মনে হয় পেঁয়াজও দিতে পারেন। তো আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু এক চামচের মতো আমচুর পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিলাম। এবার আমি ওই ক্যাপসিকামের মধ্যে আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এটাকে এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প অল্প করে দিয়ে দেখুন ভালো করে এরকম ভাব বুঝিয়ে দিচ্ছি। আমি এরকম প্রত্যেকটা ক্যাপসিকামের মধ্যেই অল্প অল্প করে আলুগুলোকে ভরে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরকম করে আমি সব ক্যাপসিকামগুলোর মধ্যে আলু ভরে নিয়েছি। দেখুন প্রত্যেকটা কত সুন্দর দেখতে লাগছে না। আর আমি ক্যাপসিকামগুলোকে ধুয়ে না ভালো করে একটু নুন মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে 200 গ্রামের মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনে একটু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। আর জলটা আমি অল্প অল্প করে দিয়েই বানাবো, কারণ বেশি হয়ে গেলে আবার পাতলা হয়ে যাবে। এর আগেও একবার ক্যাপসিকামের পকোড়া বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়। আমি ব্যাটারটা ভালো রেডি করে ফেলেছি। এতে আমি অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দিলে টেস্টটা আর একটু ভালো আসে। তো ভালো করে কালো জিরের সাথে আমি ব্যাটারটা মাখিয়ে নিলাম। আপনারা কালো জিরে না পছন্দ হয় তো স্কিপও করতে পারেন। আর কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে আমি লো ফ্লেমে হালকা একটু ভেজে নেব, কারণ ক্যাপসিকামটা সিদ্ধ হতে তো টাইম লাগবে। তারপরে ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ক্যাপসিকামগুলোকে আমি ভেজে নেব। প্রথমে যদি একদমই হাই ফ্লেম করে দিই তো ক্যাপসিকামগুলো শক্ত রয়ে যাবে আর ওপরের যে কোটিংটা আছে ওটা লাল হয়ে যাবে।
আর ক্যাপসিকামটা ভালোভাবে সেদ্ধই হবে না। সেই জন্য প্রথম আমি আগে 2 মিনিটের মতো আমি একদম লো ফ্লেমে হালকা একটু ভেজে নিচ্ছিলাম। তাহলে কি হবে, ক্যাপসিকামটাও হালকা সিদ্ধ হয়ে যাবে। আর এরপরে আমি এবার পাল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নিতে পারবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো দোকানের মতো। একবার খেলে বারবার বানিয়ে খেতে মন করবে। আপনারাও বাড়িতে বানান। আমার এই রেসিপি ভালো লাগলে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবেন। বাই।